দেখুন এই বই বিশ্ব সাহিত্য লাইব্রেরির মধ্যে এবং এই বই, এটা কি কখনো ভাবা যায় কিভাবে দুনিয়াটা উলট পালট হয়ে গেল? আমি কোন জায়গায় আছি আসলে?
আপনি কিসের বই খুঁজছেন ভাই?
দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা বই আছে, সুন্দর বই। তো এখানে লেখছে শেখ হাসিনার দুঃশাসনের যে খতিয়ান, মানে দুর্নীতি, যে শেখ হাসিনা যে এত বছর দুর্নীতি করেছে সেই দুর্নীতি যে একটা সারমর্ম বা বলতে পারেন, সেই হিসেবে এখানে যে শেখ হাসিনার দুঃশাসনের খতিয়ান, সরি হ্যাঁ খতিয়ান এটা দেওয়া আছে। তো আমি এখন এটা পড়বো। দেখেন, যেমন এখানে আমার একটা দেখতে পাচ্ছি যে দেখেন, বিক্ষোভ দমনে যেভাবে রেড লাইন ক্রস করা হয়েছে।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে।
দাঁড়ান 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 দাঁড়ান, আবার আবার।
দেখুন এই বই বিশ্ব সাহিত্য লাইব্রেরির মধ্যে এবং এই বই, এটা কি কখনো ভাবা যায় কিভাবে দুনিয়াটা উলট পালট হয়ে গেল? আমি কোন জায়গায় আছি আসলে? গাইজ আপনারা বলবেন, কমেন্ট করে যাবেন। এই ব্যাপারটা দেখে আমি আসলে হতবাক যে বাংলাদেশেও এটা কিভাবে সম্ভব হলো।